রাত শেষ হয়ে নতুন ভোরের সূচনা হয়েছে পৃথিবীতে। অরা বিধ্বস্ত অবস্থায় বাড়ির সামনের সিঁড়িতে বসে আছে। অরার মা নুরি বেগম যত গত হয়েছেন ইফরাত হওয়ার দুই মাস আগে। এরপর থেকে ইকরাম ফরিদ আর ইফরাতকে নিয়েই তার ছোট এক পরিবার। সেই পরিবারেরও এবার ফাটল ধরেছে। ছোট ছেলেটাকে ছাড়া একটা সম্পূর্ণ দিন কেটে গেছে। কে জানে কোথায় আছে ছোট ইফরাত। অরাকে সিঁড়িতে থম মেরে বসে থাকতে দেখে ইকরাম ফরিদ এসে মেয়ের মাথায় হাত রাখলেন, বললেন, আমার নান্নাভাই ঠিক ফিরে আসবে মা, তুই কাঁদিস না। আমি আর কখনো আমার নানাভাইকে একা ছাড়ব না। অরা ভেজা চোখে ইকরাম ফরিদের দিকে তাকালো, অভিমানের সুরে বলে উঠল, কেন আমাকে ওই জালিম লোকটার সাথে বিয়ে দিয়েছিলেন বাবা? কেন আমার ফুলের মতো জীবনকে ছারখার করে দিলেন? অরার এমন কথা শুনে ইকরাম ফরিদ ভড়কে যান, জিজ্ঞেস করেন, কি হয়েছে মা? হঠাৎ এমন কথা কেন বলছিস? আজ আমার ইফরাদের বাবার সাথে দেখা হয়েছে। কথাটা বলার সময় অরার কণ্ঠস্বর একবার কেঁপে উঠল। ইকরাম ফরিদ থম মেরে গেলেন। মনে পড়ল আজ থেকে দুই বছর আগের ঘটনা। তার ফুলের মতো মেয়েটা কাঁদতে কাঁদতে ফিরেছিল, পাশে ছিল না আজরান, হাতে একটা লাগেজ নিয়ে। ওরা যখন ইকরাম ফরিদের বাড়িতে উপস্থিত হয় তখন আশেপাশে মানুষে ভিড় জমে গিয়েছিল। ওই সময় ওরা অন্তঃসত্ত্বা ছিল। আজরান সে কথা জানার পর ওরাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। কারণ হিসাবে দেখিয়েছিল বিয়েতে তার মন বসেনি, ওরা পারেনি তার ঘরের যোগ্য ঘরণী হতে, ওরার সাথে নাকি আজরানের স্ট্যাটাস মেলেনি। আশ্চর্য হলেও সত্য যে এই কথাগুলো আজরান বুঝতে পেরেছে ওরার সাথে আট মাস সংসার করার পর। কালো অতীত মনে করতেই ইকরাম ফরিদের বুক ভারী হয়ে এলো। তিনি নীরবে মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, তোর বাবা আছে যতদিন ততদিন তোর কারোর দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই অরা। অরা দুহাতে ইকরাম ফরিদের হাত জড়িয়ে নীরবে কান্না আটকানোর চেষ্টা করতে লাগলো। রাতের নিস্তব্ধতা গিলে ফেলেছে চারিপাশ। শক্ত টেবিলের উপর শুয়ে ফুঁপিয়ে কেঁদে চলেছে ছোট ইফরাত। সারাদিন কান্নার পরে বাচ্চাটার গলাও ভেঙে গেছে। এক ফোঁটা পানি পর্যন্ত খায়নি সে। মায়ের কাছে যাওয়ার জন্য ছটফট করছে এখনো। ইফরাদের অবস্থা দেখে কালো পোশাক পরা দুজন লোক ছুটে যায় তাদের বসের কাছে। বসকে উদ্দেশ্য করে বলে, স্যার, বাচ্চাটার অবস্থা নাজুক, কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছে। বস নামক লোকটির ঠোঁটে পৈশাচিক হাসি খেলে গেল কথাটা শুনে। নিজের চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, অসুস্থ হলে হোক, ওই বাচ্চা মরলেও আমার কিছু না, কিন্তু ওর বাবা মার অনেক কিছু। ভুলে গেলে চলবে না ও আজরান সায়েমের ছেলে। ওকে খুঁজতে আজরান সায়েম ঠিক আসবে। কিন্তু বস, আমাদের কাছে তথ্য আছে আজরান সায়েম তার স্ত্রী সন্তানকে কয়েক বছর আগেই ত্যাগ করেছে। তাতে কি রকি? এই বাচ্চা আজরান সায়েমের নিজের রক্ত। আর বাচ্চার নিখোঁজ সংবাদ পুরো গণমাধ্যম ছড়িয়ে গেছে। আজরানের চোখেও খবরটা পৌঁছেছে, সে ঠিক আসবে। কালো পোশাক পরা রকি অবাক হলো আর তার বসের কনফিডেন্স দেখে। মনে মনে অনেক প্রশ্ন জমা হলো, তবে সেসব প্রশ্ন করার সাহস তার হলো না। আমতা আমতা করে বলল, স্যার, বাচ্চাকে খাওয়ানো উচিত। আজরান সায়েমকে আনার জন্য হলেও আমাদের কে ওকে বাঁচিয়ে রাখা প্রয়োজন। বস নামক লোকটি তীক্ষ্ণ নজরে তাকালো রকির দিকে, বলল, ঠিক আছে, চেষ্টা করে দেখ খাওয়াতে পারো কিনা ওই শেয়ালের বাচ্চাকে। রকি এক দীর্ঘশ্বাস ফেলে ইফরাদের কাছে এলো। ছোট ইফরাদ নিজের ছোট ছোট দুই হাতে মুখ ঢেকে ফুঁপিয়ে কেঁদে চলেছে। রকি এসে ইফরাদকে কোলে নিতে ইফরাদ কান্না বাড়িয়ে দিল। রকি আদুরে সুরে বলল, কাঁদে না বাবু, তোমার জন্য দুধ এনেছি। ইফরাদ কান্না থামালো না, বরং দু হাত ছুড়ে রকির হাত থেকে ফিডার ফেলে দিল। ফিডারটা গড়িয়ে গিয়ে বসের পায়ের সামনে পড়ল। বস নামক লোকটি ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে বলল, বলেছিলাম না এই শেয়ালের বাচ্চাকে এত দরদ দেখিও না। লোকটির উচ্চস্বরের কথা শুনে ইফরাত ভয় পেয়ে দু হাত চোখে ধরে কাঁপতে কাঁপতে বলল, ভয় হয়, ভয়। রকি ইফরাতকে কোলে নিয়ে চুপ করানোর চেষ্টা করতে থাকে। ইফরাত ভাঙা স্বরে বারবার বিড়বিড় করে বলতে থাকে, মা কোথায়, মাম্মা কোথায়, মাম্মা, মা। রকির ভীষণ মায়া হয়। কে জানে আজরান সাহেব আদৌ আসবেন কিনা। যদি দুদিনের মধ্যে না আসে তবে এই বাচ্চাটিকে জানে মেরে ফেলা হবে। পরের দিন আজরান সবেমাত্র জিম করে বের হতে মুখোমুখি হলো হলুদ রঙের কুর্তি ও চোখে চশমা পরা এক মেয়ের। মেয়েটির নাম রিদি। সে আজরানের পিএ। গত দুদিনের জন্য ছুটিতে ছিল, তাই আজ সকাল সকাল কাজে এসেছে। আজরান রিদিকে এক পলক দেখে নিজের পানির বোতলটা নিয়ে পানি খেলো। এরপর সব গুছিয়ে রওনা দিল বাসার উদ্দেশ্যে। পিছু পিছু রিদি এলো, বলল, স্যার, আজকে সব শিডিউল ফিক্সড করে ফেলি। না, আজ আমার কিছু জরুরি কাছে কাজ আছে, তাই আজকে অফিসের সবকিছু তোমাকে সামলাতে হবে। রিদি নিজের চশমা ঠিক করে জিজ্ঞেস করলো, কি কাজ স্যার? প্রত্যুত্তরে আজরান অগ্নি চোখে তাকালো। রিদি আর সাহস পেল না কিছু বলার। আজরান গাড়িতে উঠে চলে গেল। রিদি জিমের সামনে দাঁড়িয়ে হামি তুলল কয়েকটা। সকাল নয়টায় আজরান রেডি হয়ে নিজ বাসা থেকে বের হলো। গাড়ির ব্যাক সিটে বসে রিদি বলতে লাগলো, স্যার, আপনাকে আজকে অফিস যেতেই হবে। বিখ্যাত বিজনেসম্যান রুবেল হোসেন আপনার সাথে তিনটা ডিল একসাথে সাইন করতে চায়। আজরান জিজ্ঞেস করলো, কোন রুবেল? ওই যে স্যার, ফ্রড ফাহাদের ভাই। আজরান গাড়ি ব্রেক করলো কয়েক সেকেন্ড কিছু চিন্তা করে রিদিকে বলল, রিদি নামো। রিদি ভড়কে গেল, বলল, এই মাঝ রাস্তায় নেমে যাব? হ্যাঁ নামো। কিন্তু লুকিং গ্লাস আজরানের অগ্নি দৃষ্টি দেখে রিদি আর কিছু বলার সাহস পেল না, চুপচাপে নেমে পড়ল। রিদি নামার পরেই ফুল স্পিডে গাড়ি ছুটলো। আজরান চলে গেল। রিদি ক্যাবলার মতো মাঝ রাস্তায় দাঁড়িয়ে রইল।
নিজের বিছানার পাশে রাখা ইফরাদের হাস্যোজ্জ্বল ছবিটার দিকে তাকিয়ে আছে অরা। ছেলেটার আদো আদো বুলিগুলো অরার কানে প্রতিধ্বনি হচ্ছে বারংবার। হঠাৎ অরার ফোনে একটা কল আসে, ও চমকে উঠল। দেখলো ওর বস অর্জুন ফোন করেছে। অরা দ্রুত কল রিসিভ করে জিজ্ঞেস করলো, স্যার, আমার ছেলের কোনো খোঁজ পেয়েছেন কি? অরাকে হতাশ করে অর্জুন বলল, না, তবে তোমাকে আজকে বিজনেসম্যান ফাহাদের গোপন গোডাউনের নিউজটা করার কথা। অরা মুখ তেতো হয়ে গেল কথাটা শুনে বলল, আমি পারবো না স্যার, আমার ছেলেটা। অরাকে নিজের কথা শেষ করতে না দিয়ে অর্জুন বলে উঠল, কাজ আর পার্সোনাল লাইফ আলাদা রাখো অরা। আমি যেন ঠিক রাত আটটার মধ্যে তোমার থেকে নিউজটা পাই, নাহলে জবটা ভুলে যাও। নিজের কথাটুকু শেষ করে অরার মুখের উপর কল কেটে দিল অর্জুন। অরা অসহায়ের ন্যায় ইফরাদের ছবিটা বুকে জড়িয়ে কেঁদে উঠল। একটু দূরে টেবিলের উপর রাখা ছোট ছোট ফিটারগুলোর দিকে তাকিয়ে অরা চোখের সামনে ভেসে উঠল ছোট্ট ইফরাদের মুখখানি। চাকরিটা হারালে না খেয়ে থাকতে হবে, তাই বাধ্য হয়ে অরা উঠে দাঁড়ালো। ঘড়িতে দেখলো এগারোটা বাজতে চলেছে। এক দীর্ঘশ্বাস নিয়ে নিজের ক্যামেরাম্যান রকিবকে কল দিল। দুপুর বারোটা নাগাদ একটা নীল রঙের বড় ট্রাক এসে থামলো ফাহাদের গোপন গোডাউনের সামনে। ধানমন্ডির এই রোডটা এই সময় নিশ্চুপ থাকে। তাই রাস্তা তাই বস্তায় বস্তায় কয়লা আর গমগুলো পাচারের জন্য ট্রাকে তোলা হচ্ছে। রকি দাঁড়িয়ে সবটা পর্যবেক্ষণ করছে। ছোট ইফরাদ এই সময় গোডাউনের ভেতরে নিচে শুয়ে আছে। ওর সামনে কয়েকটা বস্তা রাখা, যেন কেউ দেখতে না পেরে। মুখেও বাচ্চার টেপ লাগানো। প্রায় সব মালামাল তোলা শেষে ট্রাক ড্রাইভারকে পিন্টু তার সহকারীকে বলে, যা তো জুলহাজকে দেখ গিয়ে ভেতরে কোনো বস্তা বা গেল কিনা। জুলহাজ মাথা নাড়িয়ে গোডাউনের ভেতরে গেল। মুখের গামছাটা হালকা সরিয়ে চারপাশটা দেখে নিল। এখানে কেউ নেই, সবাই বাহিরে ব্যস্ত। এই সুযোগে আজরান আজরান গামছাটা সরিয়ে চারপাশে খুঁজতে লাগলো। তখন নজর গেল কয়েকটা বস্তার স্তূপের দিকে। আজরান সেই বস্তার স্তূপ সরাতে দৃশ্যমান হলো এক ছোট্ট দেহ, যা হাত পা নাড়িয়ে ছটফট করছে। মুখে টেপ লাগানো থাকায় শুধু গোঙানোর আওয়াজ হচ্ছে আর চোখ দিয়ে পানি পড়ছে। আজ প্রথমবার ইফরাতকে দেখে থমকে গেল। নিজের অজান্তে আজরানের বুক আনন্দে ভরে উঠল। দুই হাতে ছেলেকে কোলে তুলে নিতেই আজরান এক অন্যরকম শান্তি অনুভব করল। ইফরাত এতক্ষণ কাঁদলেও আজরানকে দেখে সে গোল গোল চোখে তাকিয়ে রইল। আজরান ইফরাতকে বুকে জড়িয়ে নিতেই গুলির শব্দ শোনা গেল, পরপর দুইটি। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটার পরবর্তী পার্ট চাইলে অবশ্যই কমেন্ট করবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।